সাফ আন্ডার 17 উইমেন চ্যাম্পিয়নশিপে আজকে বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল স্বাগতিক ভুটানের বিপক্ষে। কেমন খেললো বাংলাদেশ, কেমন খেললো ভুটান, কে কি কি ভুল করেছে সেগুলো আমি ভিডিওর একটা পর্যায়ে গিয়ে বলবো। অ্যান্ড ফাইনালি সবার আগে বলে দেই কে কে গোল করলো এবং কিভাবে গোলগুলো হলো সেগুলো একটু স্ক্রিনে দেখাচ্ছি এবং ফাইনালি আমি বলে দিচ্ছি। দেখুন, বাংলাদেশ ম্যাচের প্রথমার্ধে একটি গোল পেয়েছে এবং সেই গোলটা ছিল ইনজুরি টাইমে, যখন 47 মিনিট, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ প্রথম গোলটি পায় এবং সেই গোলটি এসেছিল এইভাবে হেড করে এবং সেই জায়গায় হেল্প করেছিলেন 3 নাম্বার জার্সি পরিহিত ডিফেন্ডার আরিফা আক্তার। তিনি দারুণভাবে একটা ক্রসের মতো করে শটটা নিয়েছিলেন আর ফাইনালি সেখান থেকে স্ট্রাইকার বা ফরওয়ার্ডার 20 নাম্বার জার্সি পরিহিত ফুটবলার সৌরভী আকন্দ প্রীতি দুর্দান্ত একটি গোল বের করতে সক্ষম হয়েছেন। গোলকিপার এগিয়ে এসেছিল এবং তিনি হেড করে সেই গোলটা দিয়েছেন। দ্বিতীয় গোলটা এসেছে ম্যাচের 53 মিনিটের মাথায়। 53 মিনিটের মাথায় গোলটি করেছেন স্ট্রাইকার আলপি। দুর্দান্ত অসাধারণ খেলেছেন তিনি, অবশ্যই তাকে আমি স্যালুট জানাই, তার খেলা আমার ভালো লেগেছে। আলপি তিনি আজকে দুটি গোল করেছেন, তার মধ্যে একটি ছিল 53 মিনিটে আর একটি ছিল ম্যাচের 64 মিনিটে। এরই মধ্যে 53 থেকে 64 মিনিটের মধ্যে ভুটান কিন্তু আমাদের একটা গোল দিয়েছে, সেটাও বলতেছি আপনাদেরকে। ম্যাচের 53 মিনিটের মাথায় যে গোলটি আসে সেই গোলটা একাই দিয়েছেন আলপি। দারুণভাবে এগিয়ে যান এবং প্রতিপক্ষের ওই জায়গাটাতে একাই তিনি অবস্থান করতে সক্ষম হয়েছিলেন। পেনাল্টি এরিয়ার বাইরে পেনাল্টি আর্কের পাশে অবস্থান করে দুর্দান্ত একটি শট নিলে সেই বলটি সরাসরি তাদের গোল পোস্টে ঢুকে অ্যান্ড ফাইনালি সেখান থেকে আলপি বাংলাদেশকে 2-0 ব্যবধানে এগিয়ে দেন এবং আলপি নিজের প্রথম গোলটি আদায় করতে সক্ষম হন। এরপর 61 মিনিটের মাথায় যে গোলটা হয়েছে সেটা ভুটান করেছে। ভুটান একদম সুযোগ পেয়েছে, এটা গোলকিপারের দুর্বলতার কারণে। গোলকিপার যেভাবে বল গ্যাদার করেন এইটা হচ্ছে বড় ভুল। গোলকিপার আমাদের যিনি আজকে গোলকিপার ছিলেন, বল ধরলে বল হাত থেকে বের হয়ে যায়। Not only this time, একাধিকবার আমি দেখেছি, খেলার প্রথমার্ধের শুরুর দিকেও দেখেছি তিনি বল ধরলে বল বের হয়ে যান। সো ফাইনালি বল যে তার হাতে থাকতে চায় না, বল যে রাগ করে বের হয়ে যায়, আমার মনে হয় দুর্বলতার কারণে এটা হচ্ছে। এবং এই দুর্বলতা আগামী ইন্ডিয়ার বিপক্ষে যদি কাটাতে না পারে বা সেকেন্ড গোলকিপারকে যদি এখানে ইউজ করা না হয় তাহলে গোল খাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। সো এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো। জাস্ট এতটুকু বললাম, এই গোলকিপারের কিছু কিছু দুর্বলতা আছে, এই গোলকিপারকে সেই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে হবে মাস্ট, যদি পরবর্তী ম্যাচগুলোতে বাংলাদেশ জয় করতে চায়। অ্যান্ড ফাইনালি আমি 3 নাম্বার যে গোলটা আলপি দিয়েছিল সেটা সম্পর্কে এখন আপনাদেরকে একটু বলে দিই। 3 নাম্বার গোলটা এসেছিল ম্যাচের 64 মিনিটের মাথায়। ভুটান 61 মিনিটে গোল করে এবং 3 নাম্বার গোলটি বাংলাদেশ পায় কর্নার থেকে 64 মিনিটে। 64 মিনিটের গোলটি বাংলাদেশ যেটা করেছিল সেটা ওই যে আলপির কাছ থেকে এসেছিল। তার আগে বলতে চাই, এই গোলটি দারুণভাবে কর্নার কিক থেকে এসেছে। বিশেষ করে কর্নার কিক থেকে 11 নম্বর জার্সি পরিহিত ফুটবলার ফাতেমা আক্তার, তিনি কর্নার কিকটা নিয়েছিলেন এবং সেই কর্নার কিক থেকে গোল এরিয়ার মধ্যে অবস্থান করেছিলেন, সেখানে আলপি প্রথমে পা দিয়ে বলটি আটকান, এরপর আবারও কিন্তু দারুণভাবে একদম গোল এরিয়া থেকে গোলকিপারকে বিট করে গোলটা দিতে সক্ষম হন। স্ক্রিনে নিশ্চয়ই এতক্ষণ দেখে ফেলেছেন। সো এই যে গোলটা দিয়েছে আলপি, এই গোলটা কিন্তু দুর্দান্ত ছিল। অর্থাৎ আলপি বাংলাদেশের স্ট্রাইকার, ফরওয়ার্ডে যিনি খেলেন তিনি কিন্তু আজকে দুর্দান্ত করেছেন এবং ফরওয়ার্ডে থাকা আরেকজন তিনিও গোল করেছেন, বিশেষ করে সৌরভী আকন্দ প্রীতি, 20 নম্বর জার্সি পরিহিত এই ফুটবলার, তিনিও কিন্তু প্রথম গোলটা করার পর দুই স্ট্রাইকারের মাধ্যমে আমরা টোটাল 3টি গোল পেয়েছি। আলপি 2 গোল আর সৌরভী 1 গোল। ফাইনালি আজকের এই ম্যাচে বাংলাদেশের বড় একটা প্রবলেম, আমি মেজর একটা প্রবলেম যেটা ফেস করেছি সেটা হচ্ছে তাদের পাস খেলার অভ্যাস কম। তারা যে ছোট ছোট পাস করবে, একজন আরেকজনকে পাস করে দেবে, এই জায়গায় বাংলাদেশ অনেক বেশি দুর্বল। এই জায়গায় অনেক ভালো করেছে ভুটান। আপনারা যারা খেলা দেখেছেন তারা শুধু এটা বুঝতে পারছেন যে কেন বাংলাদেশ কিছু কিছু জায়গায় কিছু কিছু সুযোগ মিস করেছে। বাংলাদেশ কিন্তু আরো কয়েকটি গোল দিতে পারতো যদি তারা নিজেদের মধ্যে ওই বল আদান প্রদানের স্বভাবটা রেখে খেলতো। বাংলাদেশ আমার মনে হয় এই জায়গায় পিছিয়ে ছিল আজকের এই ম্যাচে। ভুটান এই জায়গায় অনেক বেশি সাকসেস ছিল, তাদের পাসের ধরন বাংলাদেশের পাসের ধরনের তুলনায় অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সো কার কাছে কিরকম লেগেছে জানি না, বাট এটা আমি যেটা ফলো করেছি, আমি যতটুকু ম্যাচ দেখেছি ততটুকু ম্যাচ সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। খেলাধুলার সর্বশেষ আপডেট যদি আপনারা মিস করতে না চান এবং 22 আগস্টের ম্যাচ সম্পর্কে যদি আপডেট পেতে চান যে কোন দল এগিয়ে রয়েছে, কোন দল পিছিয়ে রয়েছে, অর্থাৎ ম্যাচের বিশ্লেষণ, match review, match প্রিভিউ, এগুলো মিস করতে না চাইলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট অ্যান্ড football নিউজ অবশ্যই প্রতিদিন পাবেন, প্রতিদিনের আপডেট নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।